এখান দিয়ে যাওয়া যায় না, লোকটা কেউ খিস্তি খামারি।
কি নাম, কি নাম?
ও বলে আমি পুলিশ। নামটা কি গো?
ও পুলিশ হলে মানে কি কাজে দিবে? তাই পুরনো পাড়ার লোক তো বাঁচতে হবে। ওর ছেলের ভবিষ্যৎ আছে, আর আমাদের পুরনো আমাদের ভাইদের ভবিষ্যৎ নাই। ওর ঝাঁটা দিয়ে ওর হোল মোল সব ছেঁচে দিতে হবে।
কী কারণে বলতে, আমাদের পাড়ার মেয়েদের মানে বিভৎস খিস্তি খামারি করে, টাকা পয়সা দিয়ে এদিক ওদিক করে। মাঠে যারা যায় তারা গেলেই অভ্যস্ত খিস্তি মেসোদি কাটার জন্য।
কে?
তপন মণ্ডল, স্বপন মণ্ডল।
কি করেনি?
হ্যাঁ,
কি কাজ করেন?
ও চাকরি বাকরি করে।
হ্যাঁ, কি কারণে করে?
কী কারণে করে? ওই যে ওরা এখন পুলিশের লোক, বড় বড় নেতা আছে, বড় বড় লিডার, ওদের টাকা পয়সা আছে বলে।
এক বছর থেকে ঝামেলা করছে, এক বছর এসেছে, এক বছর ও কেন ঝামেলা হ্যাঁ, কেন করবে ঝামেলা?
কি ঝামেলা করছে?
আমাদের স্বামীদের নামে সব কেস করছে, ছেলেপিলেদের নামে কেস করছে, কেন করবে?
মহিলাদের কুপ্রস্তাব দেয় এবং একজনকে নয়,
মহিলাদেরকে কোনো কুপ্রস্তাব দেয়নি।
ওনারা বলছেন তো।
আমি বলতে পারবো না, আমার দাদাদেরকে জিজ্ঞেস করুন। আমি ও মানুষ কি করে জানবো? আমি ওখান থেকে বলেছি দেখুন সিসি, আমার বারান্দার ওখানে দাঁড়িয়ে বলে সিসি ক্যামেরা ভেঙেছে, দেখুন কি করে ভাঙছে। তখন বলছে কি ওরা আমার বরের নাম নিয়ে বলছে কি দুর্জোর বউকে একা করে ভয়ে তালা দিয়ে পালিয়ে।
আচ্ছা, আপনার উপরে যে তোলা অভিযোগ, সেটা কি আপনি কি স্বীকার করে নিচ্ছেন যেটা গ্রামবাসীর অভিযোগ করছে?
না, পুরো মিথ্যে কথা।
কি হয়েছে ঘটনা?
আমি বাড়ি করার ফলে বারোয়ারিকে এক লাখ টাকা চাঁদা দিতে অস্বীকার করি। তারপরে বারোয়ারি আমাকে ডেকে নিয়ে গিয়ে উদম মারধর দেয়। হ্যাঁ, তার এগেনস্টে আমি থানায় কেস করি চব্বিশ চার দশ চার চব্বিশে এপ্রিল মাসের চার তারিখে, না দশ তারিখে, এপ্রিল মাসের দশ তারিখে আমি একটা কেস করি। হ্যাঁ, সেই কেসটা চলছে। আমাকে বারে বারে হুইপ দিয়েছে কেস তোলার জন্য, নাহলে জানে মেরে দেবো।
আচ্ছা।
হ্যাঁ, আর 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 একটা কথা হচ্ছে, পাশে আমার বর্দা দু বিঘে জমি কিনেছে, সেই বর্দা
তো হঠাৎ আপনার উপর চড়া হলো কেন আজকে তারা?
ওই যে এক লাখ টাকা দিইনি।
কিন্তু তারা অভিযোগ করছে যে মহিলাদের আপনি কটূক্তি ভাষায় মন্তব্য।
আমার বাড়িতে সিসি ক্যামেরা লাগানো আছে, আমি বাড়ির বাইরে একটু বেরোই না।
আচ্ছা, বাড়ি ভাঙচুর করলো কারা?
আমি বাড়ি ভাঙচুর করলে টাকা দিইনি বলে।
আচ্ছা, তা পুলিশ কি আপনাকে তুলে নিয়ে এসছে?
বাড়িতে টাকা দিইনি। হ্যাঁ, পুলিশ আমাকে তুলে নিয়ে এসছে।
আপনি কি এখন কি নিজের নিরাপত্তাহীনতা বোধ মনে করছেন?
নিরাপত্তা বোধ মনে করছি না, আমাকে আবার মারধর দিতে পারে, একবার মেরেছে আবার মারধর দিতে পারে।
আচ্ছা, আপনি কি করেন, কি করতেন পেশায়?
আমি কি পুলিশের চাকরি করতাম কনস্টেবল র্যাঙ্কে।
হুম।
এখন এখন আমি ওই আড়াই বিঘে জমি আছে, ওই জমি আমি অবসর, রিটায়ারমেন্ট।
মানে আপনি এখন কি অবসর? আচ্ছা, কি নাম আপনার?
স্বপন কুমার মণ্ডল।
আচ্ছা, কোথায় চাকরি করতেন?
আমি লাস্টে রানাঘাট কোর্ট থেকে রিটায়ার হয়েছি।